বন্ধুরা, শুভ অপরাহ্ন। এই মুহূর্তে আছি বিয়াস নদীর তীরে। দেখুন, আপন মনে ভেসে চলেছে নুড়ি পাথরের মাঝখান থেকে। আবহাওয়া খানিক মেঘলা, খানিকটা পরিষ্কার, মনোরম আবহাওয়া। সূর্য গাছের ফাঁকে মেঘের মধ্যে দিয়ে উঁকি মারছে। পথ চলতে চলতে হঠাৎ মনে হলো নেমে পড়লাম গাড়ি থেকে। নেমে এই সুন্দর দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটা ছোট্ট ভিডিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ।